আলহামদুলিল্লাহ, আমাদের সোলারের সেচ পাম্প থেকে অনর্গল পানি পড়তেছে। সেই সাথে মহান আল্লাহর দরবারে আবারও শুক্রিয়া যে আমাদের সোলারের সেচ পাম্পের সেট আপের কাজ সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে এবং আপনারা তার লাইভ এখানে দেখতে পাচ্ছেন। এই সেট আপটা আমরা করছি হলো কিশোরগঞ্জে। এই সেট আপটা আমরা করছি হলো কিশোরগঞ্জে। আমাদের কিশোরগঞ্জের এই ভাইটা আমাদের অফিসে দুইবার আসছেন এবং দুইবার প্রোডাক্ট নিয়ে গেছেন। উনার প্রোডাক্ট কেনার সময় উনি যখন আমাদের অফিসে আসছিলেন, উনার দুইটা রিভিউ আমার দুইটা চ্যানেলে অলরেডি দেওয়া আছে। এখানে সোলার প্যানেল যেটা আমরা ব্যবহার করছি এটা হচ্ছে জিঙ্কো সোলার প্যানেল। জিঙ্কোর এন টাইপের সোলার প্যানেল, পাঁচশো আশি ওয়াটের সোলার প্যানেল। টোটাল এখানে সোলার প্যানেল ইউজ করছি হলো আমরা বারো পিস সোলার প্যানেল। তার সাথে এখানে যে পাম্পটা দেখছেন এটা হচ্ছে লিও পাম্প। পাম্পটা আমরা নিজেরা দেই নাই, পাম্পটা লিও কোম্পানি থেকে উনি নিজেই কিনে নিছেন এবং এটার ডেলিভারি হলো চার ইঞ্চি। এখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে চার ইঞ্চি ডেলিভারি হলে আপনার আর তিন ইঞ্চি ডেলিভারি হলে পানির পার্থক্যটা কি? অ্যাকচুয়ালি পানির প্রেশারটা নির্ভর করে আপনার মোটরের উপরে, কিন্তু যদি আপনার ডেলিভারি পাইপটা এখানে চার ইঞ্চির জায়গায় তিন ইঞ্চি হইতো তাহলে পানির প্রেশারটা আরও বেশি দেখা যেত, পানিটা অনেক বেশি মনে হতো। কিন্তু অ্যাকচুয়ালি পাম্পের যে মুখটা আছে, পাম্পের যে পাইপটা আছে, এটা যদি চার ইঞ্চি হয় অর্থাৎ চড়া বেশি হয়, সেক্ষেত্রে পানির প্রেশারটা দেখতে মনে হয় যে কম, কিন্তু পানি একই। তিন ইঞ্চি হলে প্রেশার বেশি দেখা যাবে, কারণ ফোর্সলি পানিটা বের হবে, আর চার ইঞ্চি পাইপ হলে একটু প্রেশার কম মনে হবে, কিন্তু টোটাল অ্যাভারেজের লিটার একই। আচ্ছা, তো আপনারা অনেকদিন ধরে দেখছিলেন আমরা মার্কেটের সর্বনিম্ন দামে এই সোলার প্যানেল এবং মার্কেটের সর্বনিম্ন দামে সোলারের যে বিএফডি ইনভার্টার অর্থাৎ বিএফডি কন্ট্রোলার সেটা আপনাদেরকে দিচ্ছি। এখানে আমরা ব্যবহার করছি মিকনো ব্র্যান্ডের ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াট একটা বিএফডি ইনভার্টার। এখানে দেখেন হার্টজ ফিফটি আছে, তার মানে ভালোভাবে আমাদের পানিটা তুলতে পারতেছে। এখানে কোনো ইলেকট্রিসিটির লাইনই নেই, এখানে কোনো ব্যাটারির কানেকশান নাই, কোনো রকমের ইলেকট্রিসিটি ছাড়া, কোনো রকমের ব্যাটারি ছাড়া অনলি এই বারোটা সোলার প্যানেল থেকে আমাদের এই পাম্পটা সারাদিন চলবে, অ্যাটলিস্ট যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো আছে। ধরেন যে সকাল সাতটা বা আটটা থেকে যখন সানলাইট আসে, বিকাল মনে করেন চারটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত, শীতকালে অবশ্য পাঁচটা পর্যন্ত অতটা সানলাইট থাকে না, মানে যতক্ষণ সময় সানলাইট আছে এতক্ষণ সময় এটা নন স্টপ পানি দিবে। এক টাকাও ইলেকট্রিসিটি বিল, এক টাকাও ডিজেলের কস্ট এখানে আসবে না। এই একটা সেট আপ আপনি অনবরত দশ থেকে পনেরো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। যদি কোনো কারণে মধ্যখানে ইনভার্টার নষ্ট হয়ে যায়, ইনভার্টার আপনি সার্ভিস করতে পারবেন। এখানে ব্যাটারির কোনো কানেকশান নাই যে আপনার ব্যাটারিতে একটা লট অফ অ্যামাউন্ট পাঁচ বছর পরে খরচ হবে, সেরকমও কোনো বিষয় নাই। তো আপনারা যারা ইরিগেশনের প্রজেক্ট করবেন, আপনারা যারা সেচ পাম্প কিনবেন, আপনারা যারা এ ধরনের পাম্প বসাবেন, সরাসরি আমাদের আইপিএস মার্টের অফিসে চলে আসবেন। আমরা আপনাদেরকে একটা জিনিস প্রমিস করছিলাম, সেটা হচ্ছে এই বিএফডির যে সেট আপটা, এই সেট আপটা বিএফডির ইনভার্টার, যদি পাম্প লাগে পাম্প, প্যানেল লাগলে প্যানেল, এই সেট আপের প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে মার্কেটের সর্বনিম্ন দামে দিব। আপনি আমার কাছে এই প্রোডাক্টগুলো কিনে কিনতে আসার আগে আরও দশ জায়গায় দেখে আসবেন কে কত টাকা বিক্রি করে কোন প্রোডাক্ট, সে প্রাইসটা আমার মুখস্থ আছে। আপনি দশ জায়গাতে প্রাইস দেখে আসবেন, আমি আপনাকে তার চাইতে কম দামে দিব। সেটা আপনার পাম্প লাগুক, সোলার প্যানেল লাগুক। সোলার প্যানেল তো আঠারো টাকা করে ফি, এটা আপনারা জানেন। এবার কিন্তু সোলার প্যানেলের দাম আস্তে আস্তে বাড়বে, কারণ চায়না মার্কেটের দাম বাড়তেছে। সোলারের যতগুলো প্রজেক্ট আছে, আমরা যারা বাসা বাড়িতে সোলারের বড় বড় সেট আপগুলো করি, এখানে ব্যাটারি লাগে। বাসা বাড়িতে সাধারণত ব্যাটারি লাগার কারণে কস্টটাও অনেক বেশি পড়ে এবং ব্যাটারিটা পাঁচ সাত বছর পরে চেঞ্জ করা লাগে। আর লিথিয়াম লাগালে অন্তত দশ পনেরো বছর ব্যবহার করা যায়। কিন্তু সবচাইতে প্রফিটেবল সোলারের বাংলাদেশে প্রজেক্ট হচ্ছে এই ইরিগেশনের সেচ পাম্পের যে প্রজেক্টগুলো, এগুলা। কেননা এগুলাতে আপনি একবারই অল্প কয়টা টাকা ইনভেস্ট করলে, যেহেতু আপনার ব্যাটারি নাই, ইনভেস্টও কম। ধরেন যে এখানে যদি পাঁচটা ছয়টা ব্যাটারি লাগতো, এক থেকে দেড় লাখ টাকা ব্যাটারি পিছনে যেত। অনলি সোলার প্যানেল আর বিএফডি ইনভার্টার আর পাম্প। তো সোলার প্যানেল পঁচিশ বছরের ওয়ারেন্টি থাকে, সহজে নষ্ট হয় না। বিএফডি ইনভার্টারগুলো পাঁচ বছর সাত বছর মোটামুটি ব্যবহার করা যায়। হ্যাঁ, পাম্প তো লং টাইম ইউজ করা যায়, অন্তত দশ পনেরো বছর যায়, পাম্প সহজে নষ্ট হয় না। তবে পাম্পটা একটু ভালো কিনবেন। এখানে উনি যেটা কিনছে এটা হলো লিও পাম্প। মার্কেটে বিভিন্ন ব্র্যান্ডের পাম্প আছে, কিন্তু লিওটা খুব ভালো একটা ব্র্যান্ড। আপনারা যারা ইরিগেশনের প্রজেক্ট করেন, হয়তোবা দেখা গেছে যে আপনার আশেপাশে যারা এর আগে পাম্প কিনছে ওদেরটাও লিও পাম্প। এমনও আছে লিও থেকে পাম্প কিনে নিয়ে যায়, তারা অন্যরা নিজেদের দামে নিজেদের নামে একটা স্টিকার মারিয়া নিজেদের নামে পাম্প বিক্রি করে, কিন্তু লিও পাম্পটা ভালো। লিও ছাড়াও অনেক চাইনিজ ব্র্যান্ড আছে, ইটালি, জার্মানি, কয়া কয়া যতগুলা পাম্প বেচতে আছে সবগুলো হলো চাইনিজ ব্র্যান্ড। আমাদের বাংলাদেশের আর এ কে, আর এফ এল, আরও কয়েকটা কোম্পানির, ফুয়াং মনে হয়, আরও কয়েকটা কোম্পানির এরকম পাম্প আছে। তো পাম্প আপনার যেটা খুশি আপনি কিনতে পারেন। মূল বিষয়টা হচ্ছে এখানে যেহেতু কোনো কারেন্টের কানেকশান নাই, এখানে কোনো ব্যাটারি ব্যাকআপ নাই, এখানে কোনো ডিজেলেরও কেনার কোনো বিষয় নাই, এটা অনলি সোলার প্যানেল থেকে চলবে, যার জন্য আপনাকে সোলার প্যানেলটা অবশ্যই অরিজিনালটা কিনতে হবে এবং এন টাইপেরটা কিনতে হবে। এখানে দেখছেন পিছনের ব্যাকগ্রাউন্ডে আপনি একটু খেয়াল করেন, প্রচণ্ড পরিমাণে কুয়াশা, দূরে কিন্তু কুয়াশার কারণে দেখা যাচ্ছে না, একদম সাদা হয়ে গেছে, আকাশটা কিন্তু পরিষ্কার না। যদি আমাদের জুন জুলাই মাসের গরমের দিনে আকাশে যেমন কোনো মেঘ থাকে না, কোনো কুয়াশা থাকে না, একদম নীল আকাশ দেখা যায়, যদি এখন এখানে আকাশটা নীল হইতো, অর্থাৎ প্রচুর পরিমাণে সানলাইট যদি এখানে পর্যাপ্ত পাইতো, এখানে এখন যা পানি উঠতেছে তার চাইতে দ্বিগুণ স্পিডে পানি উঠতো। কারণ শীতকালে আমাদের বাংলাদেশে কুয়াশা থাকে এবং গ্রামে তো কুয়াশা আরও বেশি থাকে। শীতকালে আমাদের বাংলাদেশে কুয়াশা থাকে, গ্রামে শহরের চাইতে আরও বেশি কুয়াশা থাকে। এমনও আছে যে মানে আটটা নয়টা দশটা পর্যন্ত মানে কুয়াশার জন্য সানলাইট মানে বোঝাই যায় না। যত সানলাইটই হোক, এই পাম্পগুলো দিয়ে সানলাইট যদি কমও থাকে, পানির প্রেশার একটু কমবে, যেহেতু বিএফডিটা ভেরিয়েবল, ফ্রিকোয়েন্সি একটু কমাই দিবে, সানলাইট প্রপার আসলে ফ্রিকোয়েন্সি একটু বাড়াই দিবে। সেক্ষেত্রে আপনারা তুলনামূলকভাবে একটা বা দুইটা প্যানেল একটু বেশি দিবেন, আপনি যদি ভালো পানি চান, ভালো আউটপুট চান। ধরেন যে আপনার দশটা প্যানেলে হয়ে যাচ্ছে, আপনি বারোটা দেন, চোদ্দোটা দেন, কারণ সোলার প্যানেল তো সহজে নষ্ট হবে না। যত বেশি প্যানেল দিবেন তত বেশি খারাপ ওয়েদারের ভিতরেও ভালো পানির আউটপুট পাবেন। একদম কুয়াশা দেখেন, মানে আমরা যে ভিডিও করতেছি এটা হলো দুপুরবেলা, দুপুরবেলাতে কীরকম কুয়াশা আপনারা দেখেন, ব্যাক সাইডে মানে পুরো কুয়াশার চাদরে ঢাকা, মানে সাদা হয়ে আছে। তাহলে এরকম কুয়াশার ভিতরেও যদি আমরা এই পরিমাণ পানি পাই, যদি সানলাইট আর একটু ক্লিয়ার হয়, ভালো হয়, তাতে করে আমরা কি পরিমাণে পানি পাবো আপনারা বাস্তবে দেখতে পারতেছেন। তো অ্যাকচুয়ালি ইরিগেশনের প্রজেক্টগুলো যারা করে, এ ধরনের সোলারের সেচ পাম্পগুলো যারা ইনস্টল করে বা ব্যবহার করে, আপনি দেখবেন যে আপনার পাশে আরও একজন করছে বা কাছাকাছি কেউ একজন করছে, তো ওটা আপনারা দেখে আসেন, ওদের সাথে আপনারা কথা বলেন, যার কারণে আমার চাইতে কোনটাতে কিভাবে কাজ করে আমার যারা কাস্টমার আছে এরা আমার চাইতে ভালো বুঝে। আমারে আরও বলে যে কপিল ভাই না এরকম না, আমার ওই পাশে একটা আছে ওইটা এরকম। এখানে আপনি যে কোনো মোটর ইউজ করতে পারবেন, সাবমার্সিবল মোটরও ইউজ করতে পারবেন। এখানে উনি যে মোটরটা ব্যবহার করছে এই মোটরগুলো আপনি ইউজ করতে পারবেন। সোলারের সাথে যেই কোনো মোটর আপনি ব্যবহার করতে পারবেন, এনি যে কোনো মোটর, থ্রি ফেজের মোটরও ইউজ করতে পারবেন, সিঙ্গেল ফেজের মোটরও ইউজ করতে পারবেন। ইভেন এই সেট আপটা তো করছে হলো বাস মানে মাঠের মধ্যখানে ইরিগেশনের প্রজেক্টের জন্য। আপনাদের যাদের পাঁচতলা বাড়ি আছে, দশতলা বাড়ি আছে, তাদের কিন্তু অনেক বড় বড় মোটরের মোটর থাকে, কারো সাবমার্সিবল থাকে আর কারোটা নন সাবমার্সিবল থাকে। এক হর্স পাওয়ার থেকে পাঁচ হর্স পাওয়ার, দশ হর্স পাওয়ার, পনেরো হর্স পাওয়ার আপনার কত বড় মোটর আছে। আপনাদের যাদের বাসা বাড়ি আছে তারা আপনাদের টাঙ্কি থেকে যে পানিটা আপনারা নিচে টাঙ্কি থেকে উপরের ট্যাঙ্কিতে উঠান। অর্থাৎ কারো কারো আবার দুইটা থাকে, একটা মোটর হলো টানা মোটর যেটা পাইপ লাইন থেকে পানিটা টেনে রিজার্ভ ট্যাঙ্কিতে ঢুকায়, আর আরেকটা মোটর থেকে মোটর থাকে হলো নিচে থেকে উপরে যে ট্যাঙ্কি আছে সেটাতে উঠায়। তো একটা মোটর থাকুক বা দুইটা মোটর থাকুক, যাদের বাড়ি আছে, যাদের এরকম মোটর অন্তত আধা ঘন্টা পরে পরে এক ঘন্টা পরে পরে ছাড়া লাগে, তো মোটরের কারণে কিন্তু বাসা বাড়িতে প্রচুর টাকা ইলেকট্রিসিটি বিল আসে। এই সেট আপটা আপনি যদি আপনার বাসায় ইউজ করেন, আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। আপনি সারাদিন পানি উঠান, সারাদিন পানি উঠান, এক ঘন্টা পরে পরে উঠান, কোনো সমস্যা নাই। রাত্রের জন্য দিন থাকতে, সূর্যের আলো থাকতে পানি উঠে রেখে দেন, সারা রাত চলবে, আবার সকালে অটোমেটিকলি সানলাইট আসলে পানি উঠাতে পারবেন, এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। আপনি সাবমার্সিবলের সাথেও এই সেট আপটা ইউজ করতে পারবেন এবং নন সাবমার্সিবল যে পাম্পগুলো সেগুলোর সাথেও আপনি এই বিএফডি সেট আপটা ইউজ করতে পারবেন। এখানে বাসা বাড়িতে যদি আপনি ইউজ করেন, আপনি চাইলে ইলেকট্রিসিটির লাইন দিতে পারবেন। হঠাৎ যদি আপনার রাত্রে পানি উঠানোর দরকার হয়, ইলেকট্রিসিটির লাইনটা দেওয়া থাকলে আপনি রাত্রেও মনে করেন আধা ঘন্টা বা এক ঘন্টা যদি প্রয়োজন হয় আপনি কারেন্ট দিয়েও পানি উঠাতে পারবেন। এটা এখানে যেহেতু ইরিগেশনের প্রজেক্ট, এখানে যেহেতু টোটালি কোনো ইলেকট্রিসিটির লাইনই নাই, যার জন্য এখানে কোনো ইলেকট্রিসিটির দরকারও নেই, হ্যাঁ, শুধুমাত্র সোলার থেকে চলতেছে। কিন্তু বাসা বাড়িতে আপনি দিনে সোলার থেকেও চালাইতে পারবেন, আবার রাত্রের বেলা আপনি ইলেকট্রিসিটি থেকেও ব্যবহার করতে পারবেন। সুতরাং যাদের এই ধরনের ভালো সেট আপ লাগবে সরাসরি আমাদের আইপিএস মার্টে চলে আসবেন। আজ এ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।